দীর্ঘ আট বছরের প্রবাস জীবন কাটিয়ে সম্প্রতি দেশের মাটিতে পা রেখেছেন দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী বেবী নাজনীন। প্রবাস জীবনে এক প্রকার গানের বাহিরে ছিলেন তিনি। তার অভিযোগ, ষোলো বছর তাকে গান গাইতে দেওয়া হয়নি। গত সরকারের আমলে গান করতে গিয়ে বারবার বাধাপ্রাপ্ত হয়েছেন এই শিল্পী। কালো তালিকাভুক্ত করে রাখা হয়েছিল তাকে। সম্প্রতি দেশের এক সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে বিগত সময়ের অত্যাচার, ক্ষোভ, আক্ষেপ ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বললেন গায়িকা। জানালেন, দীর্ঘদিন পর দেশের মানুষকে দেখে আনন্দ হচ্ছে, নতুন স্বাধীনতা অনুভব করছেন। এই স্বাধীনতা যেন বজায় থাকে সেই লক্ষ্যেই কাজ করতে চান তিনি। গত সরকারের আমলে বিভিন্ন স্থানে কালো তালিকাভুক্ত হওয়া প্রসঙ্গে বেবী নাজনীন বলেন, হিংসাত্মক মনোভাব নিয়ে কখনোই আমাকে স্পেস দেয়া হয়নি, আমাকে ব্ল্যাকলিস্টেড করেছে, অর্থনৈতিকভাবে ভেঙে দিয়েছে। একজন শিল্পী যখন প্রতিনিয়ত হয়রানির শিকার হয় তখন সে তো নিরাপদ নয়, বেঁচে থাকাটাও তো দুর্বিষহ। আমি কনসার্ট করতে পারিনি সে সময়, কনসার্ট বাতিল করে দেয়া হয়েছে। আমার নাম দেখলেই কনসার্টের অনুমতি বাতিল করা হতো, পারিশ্রমিক ফেরত দিতে হয়েছে। এমনও হয়েছে যে আমাকে চল্লিশ লাখ টাকা পারিশ্রমিক ফেরত দিতে হয়েছে। কিন্তু আমার তো টাকার দরকার, আমার সন্তান পড়াশোনা করছে, আমার মা বাবা অসুস্থ, একসঙ্গে বাস করি আমরা। কিন্তু এত দায়িত্ব থাকা সত্ত্বেও আমি কাজ করার সুযোগ পাইনি, আয়ের সুযোগও ছিল না। একজন শিল্পীকে কালো তালিকাভুক্ত করাটা অন্যায় দাবি করে গায়িকা বলেন, এটা একটা অনৈতিক কাজ। একজন শিল্পীকে কালো তালিকাভুক্ত করার পেছনে কোনো সৎ উদ্দেশ্য থাকতে পারে না, কারণ শিল্পের কোনো বাউন্ডারি নেই। বিশেষ করে আমরা যারা মিউজিক করে, সেই মিউজিকের কোনো বাউন্ডারি নেই। একজন শিল্পী প্রাণ খুলে গাইবেন, শ্রোতা দর্শক গান শুনবে মুগ্ধ হয়ে, সেখানে কেন প্রতিবন্ধকতা তৈরি করা হবে? তার মনে হলো সেই শিল্পীর সামাজিক জীবনকেও দুর্বিষহ করা। একজন শিল্পীকে ব্ল্যাকলিস্টেড করা মানে সংস্কৃতিকেই ধ্বংস করে দেয়া। গানের বাহিরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত বেবী নাজনীন। সামনের নির্বাচনের প্রস্তুতি চলছে দেশে। দল থেকে নির্বাচন করতে চান কিনা এ প্রসঙ্গে গায়িকা বলেন, আমি রাজনীতিতে সক্রিয় আছি, যদি আমার দল বিএনপি মনে করে মানুষ চায় তবে করতেও পারে, দেখা যাক কি হয়। সামনে নতুন গান প্রসঙ্গে এই গায়িকা বলেন, আমি শুরু থেকে সময়ের সঙ্গে চলতে ভালোবাসি, তাই এ সময়ের গীতিকার সুরকারদের মাধ্যমে আমি নতুন গান করতে চাই। আমি নিজেও নতুন গান করার জন্য উন্মুখ হয়ে আছি।